আপনারা দেখছেন today update news.
এবার জুলাই ঘোষণার পর আসছে জুলাই সনদ, যেখানে সংবিধান সহ বিভিন্ন সংস্কার হলে আইন আদালতের মাধ্যমেও পরিবর্তন করা যাবে না বলে জানানো হয়েছে প্রস্তাবিত খসড়ায়। মূলত রাজনৈতিক দলগুলোর মতামতের পরিপ্রেক্ষিতে জুলাই জাতীয় সনদের খসড়ার অঙ্গীকার অংশে কিছু পরিবর্তন আনছে জাতীয় ঐক্যমত কমিশন। নতুন সমন্বিত খসড়ায় জুলাই সনদকে বিশেষ মর্যাদা ও আইনি ভিত্তি দেওয়ার কথা বলা হয়েছে। খসড়ায় উল্লেখ করা হয়েছে, জনগণের সার্বজনীন অভিপ্রায়ের পরিপ্রেক্ষিতে এই সনদ প্রণয়ন করা হয়েছে। তাই এই সনদ প্রচলিত আইন বা আদালতের রায়ের উপর প্রাধান্য পাবে। এজন্য একটি বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নিশ্চিত করা হবে। চূড়ান্ত না হওয়া জুলাই সনদের সমন্বিত খসড়ায় বলা হয়েছে, শীঘ্রই জুলাই জাতীয় সনদের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করা, সনদের ব্যাখ্যা ও প্রয়োগের বিষয়ে প্রশ্ন উঠলে তা মীমাংসার ভার সুপ্রিম কোর্টকে দেয়া হবে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নিরবিচ্ছিন্ন সংগ্রাম এবং 2024 সালের গণ অভ্যুত্থানের তাৎপর্যকে সংবিধানে রাষ্ট্রীয় স্বীকৃতি, গণ অভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা হবে। এ সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানের 93-এর 2 অনুচ্ছেদ বা অন্য কোনো আইন বা রায় থাকা সত্ত্বেও যেন কেউ পরিবর্তন করতে না পারে, এই মর্মে বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজ।